এই 2025-এ তুমি কি মাধ্যমিক পরীক্ষা দিয়ে দিলে? একটা বড় পরীক্ষা অবশেষে শেষ করতে পারলে। নিশ্চয়ই খুব চাপের মধ্যে ছিলে এই কয়েকটা দিন। পরীক্ষা শেষ করে এখন কি মনে হচ্ছে, হাঁপ ছেড়ে বাঁচলাম? নাকি এই যে দুটো একটা দিন পেরিয়ে যাওয়ার পর মনে হচ্ছে না, বইটাই আসলে আমার ভালো একটা বন্ধু, বইটাই আসলে আমার ভালো সঙ্গী। হয়তো টানা অনেকটা সময় পড়তে গেলে হাঁপিয়ে উঠি ঠিকই, কিন্তু ওই বইটা ছাড়া বোধহয় আমরা 2-3 দিনের বেশি আর থাকতে পারছি না। এরকম কি তোমার মনে হচ্ছে? তাহলে তোমায় বলি, এই যে তোমাদের পরীক্ষা শেষ হলো, এরপরে তোমার রেজাল্ট যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ তুমি নতুন ক্লাসে ভর্তি হতে পারছো না। আর তার মাঝে যে ডিউরেশন, যে গ্যাপিং পিরিয়ড, সেটা অন্তত 70 থেকে 75 দিনের মতন বা প্রায় 3 মাসও ধরে নিতে পারো। তাহলে এই সময়টায় তুমি ঠিক কি করবে? তুমি কি শুধুই শুয়ে বসে কাটিয়ে দেবে, নাকি গল্পের বই পড়ে কাটাবে, না কিভাবে কাটাবে, নাকি তার সঙ্গে আরও অন্য কিছুও করতে পারো, সেই সম্পর্কেই কথা বলতে চলেছি। প্রথমত এখন আগে তুমি বুঝে নাও যে তোমার পরীক্ষাটা কেমন হয়েছে, মানে তুমি কেমন মানের ছাত্র বা ছাত্রী, সেই অনুযায়ী তোমার পরীক্ষা কেমন হয়েছে। তাহলে ভবিষ্যতে এরপরে মানে আগামী দিনে তুমি যে নতুন ক্লাসে উঠবে সেখানে কিন্তু অনেকগুলো স্ট্রিম রয়েছে। সবাই মাধ্যমিক পর্যন্ত যে যে সাবজেক্ট নিয়ে এতদিন পর্যন্ত পড়াশোনা করে এলে সেই একই সাবজেক্টগুলো কিন্তু নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে এমন নয়। তোমারই বন্ধুরা হয়তো দেখবে অন্য অন্য জায়গায় চলে যাচ্ছে, মানে সেখানে তিনটে ভাগ হয়ে যাচ্ছে, একটা আর্টস বা কলা বিভাগ, একটা সায়েন্স বা বিজ্ঞান বিভাগ, আর একটা কমার্স বা বাণিজ্য বিভাগ। তোমরা এই মাধ্যমিক পর্যন্ত যে যে সাবজেক্টগুলো পড়লে সেই সাবজেক্টগুলোই কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে এই তিনটে স্ট্রিমের মধ্যে, এবং সেখানে আরও নতুন কিছু সাবজেক্টের সংযোজন হবে বা অ্যাডিশন হবে। এইবার তোমাকে বুঝতে হবে যে তুমি কি মানের ছাত্র বা ছাত্রী, আর তোমার ঠিক কোন বিষয়টা ভালো লাগে, কোন বিষয়টা তুমি নিয়ে এগিয়ে যেতে চাও ভবিষ্যতের দিকে। সেই অনুযায়ী কিন্তু তোমার এই যে তিনটে বিভাগের কথা বললাম সেখান থেকে একটা বেছে নেওয়া উচিত। এই প্রসঙ্গে বলে রাখি, ঠিক এই সময়টায় দেখবে তোমার আশেপাশের মানুষজনরা হঠাৎ করে সবাই কেমন সব জানতা হয়ে উঠেছে, সবাই বড্ড বেশি বিজ্ঞ হয়ে উঠবে। সবাই মিলে তোমাকে কিছু না কিছু টুকিটাকি ছোটোখাটো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবে, এটা নয় ওটা, ওটা নয় সেটা, এটার কোনো ভবিষ্যৎ নেই, এটা খুব ভালো, ইস এটা না নিলে কোনো আবার ভবিষ্যৎ হলো নাকি, এই রকম নানান কমেন্টের সম্মুখীন তোমাকে হতে হবে। কেউ বলবে আর্টসের কোনো ভবিষ্যৎ নেই, কেউ বলবে সায়েন্স না নিলে তো লাইফই হলো না, কেউ বলবে কমার্স ঠিক মানে নাক ছিটকানোর মতন অবস্থা। এই রকম নানান কথা কিন্তু তোমাকে শুনতে হবে।
আমি বলবো এই সমস্ত কথায় নিজেকে বেশি প্রভাবিত করো না। প্রথমত তুমি ভাবো, এই যে এতগুলো দিন ধরে তুমি পড়াশোনা করে এলে, এই পড়াশোনার মধ্যে কোন সাবজেক্টগুলো তোমার ভালো লাগতো বেশি, তোমার কোনটাকে মনে হতো যে না এই সাবজেক্টটা বেশ আমার মনের মতো, পছন্দসই, এটা আমি অনেকটা সময় পড়তে পারি, এটা আমার পড়তে ভালো লাগে, এটা আমাকে একটা আলাদা আনন্দ যোগায়। এই ব্যাপারটা তোমাকে কিন্তু নিজেকেই বুঝতে হবে, কারোর কথায় নয়, এমনকি সেটা আমার কথাতেও নয়। আমি তোমাকে এখন কিছু কথা বলছি বলে আমি বলবো যে আমি বলতে চাইছি এই করো ওই করো সেই করো, এটাও কিন্তু নয়। এখানে শুধুমাত্র তোমার নিজেরই মনের কথা শোনা উচিত। এই প্রসঙ্গে আমি তোমাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে, যে কোনো সাবজেক্টই কিন্তু ভালো সাবজেক্ট, প্রতিটা সাবজেক্টই ভালো সাবজেক্ট। কোনো সাবজেক্ট খুব খারাপ, কোনো সাবজেক্ট খুব ভালো, এরকম আমরা বলতে পারি না। সাবজেক্ট প্রত্যেকটাই ভালো। এইবার ভালো সাবজেক্ট মানেই তুমি সেখানে ভালো রেজাল্ট করে ফেলবে এমন নয়, সেখানে অবশ্যই তোমার ডেডিকেশনটা ঠিকঠাক থাকতে হবে। যেই সাবজেক্টই তুমি চুজ করো না কেন, যেটাই তুমি নাও না কেন, তোমার যদি সেই সাবজেক্টের প্রতি কোনো আগ্রহ না থাকে, তোমার যদি সেখানে ভালো লাগা না থাকে, তাহলে তো তুমি সেই সাবজেক্টটাকে বেশি সময় দিতে পারবে না। সময় যদি তুমি না দাও তাহলে সেখান থেকে ভালো রেজাল্ট আশা করাটাও ভুল। সুতরাং ডেডিকেশনটা কিন্তু মাস্ট। তাই আমি বলবো তোমার কোন সাবজেক্ট ভালো লাগে, সেই সাবজেক্টটা কোন বিভাগের আওতায় রয়েছে সেটা আগে তোমাকে বুঝতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাকে ভাবনা চিন্তা করে এগোতে হবে যে উচ্চ মাধ্যমিকে আমি এই স্ট্রিমেই পড়াশোনা করতে চাইছি। তোমার বন্ধুদের মধ্যে অনেকে অনেক রকম কথা বলবে, আত্মীয় স্বজনের মধ্যে অনেক রকম গুঞ্জন শুনতে পাবে, বা তোমার বাবা মাও হয়তো দেখবে তোমাকে একরকম কথা বলছেন, মানে চাপিয়ে দিচ্ছেন, তাদের ইচ্ছেটাকে চাপিয়ে দিচ্ছেন। এটা একেবারেই হওয়া উচিত নয়, একেবারেই কাম্য নয়। তোমার মনের কথা শোনো এবং সেই অনুযায়ী কিন্তু তুমি এগিয়ে যাও। এইবার বলি, এই যে তিনটে বিভাগের কথা বললাম, তিনটে বিভাগেরই কিন্তু ভবিষ্যৎ রয়েছে। তিনটে বিভাগে যে কোনোটা থেকেই পড়াশোনা করে কিন্তু ভবিষ্যৎ উজ্জ্বল করা সম্ভব। এইবার এখন তুমি যদি জানতে চাও যে কোন সাবজেক্টের ভবিষ্যৎ কীরকম, সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে কি কি প্রফেশনে যাওয়া যায় সেই সম্পর্কে যদি জানতে চাও, তাহলে সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিও পরবর্তীতে আমি নিয়ে আসতে পারি। তাহলে সেটা তোমাকে কমেন্টে জানাতে হবে তুমি কোন সাবজেক্টটার ওপরে জানতে চাইছো বা বিস্তারিতভাবে কোন স্ট্রিমের জন্য জানতে চাইছো সে সম্পর্কে যদি তোমরা কমেন্টে জানাও, তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলো আমি সেই সম্পর্কিত নিয়ে আসবো। আর সেগুলো পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তুমি যদি এই চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকেও কিন্তু অল করে দিতে হবে, যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছতে পারে। তাহলে তোমাদের জন্য নেক্সট ভিডিও হিসেবে যেগুলো আসতে চলেছে সেগুলো হচ্ছে আর্টসের স্ট্রিম থেকে কোন কোন বিষয় নিয়ে কোন কোন প্রফেশনে যাওয়া যায়, তাছাড়া সায়েন্স থেকে কোন কোন প্রফেশনে যাওয়া যায়, কমার্সেরই বা কোন কোন প্রফেশনের সঙ্গে তুমি যুক্ত হতে পারো।
এই বিষয়গুলোর ওপরে নেক্সট ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসবো, তাই চ্যানেলে নিয়মিত চোখ রাখো সেগুলো জানার জন্য। এবং তোমার একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে, উচ্চ মাধ্যমিকে ভর্তি হওয়ার আগে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ওইগুলো দেখে নিয়ে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি। আর তারও আগে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার মনের কথা শুনতে হবে। আবারও বলি, তোমার আত্মীয় পরিজনদের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে, অভিভাবক অভিভাবিকার মধ্যে যে গুঞ্জন তুমি শুনতে পারবে, সায়েন্স ছাড়া ভবিষ্যৎ হয় না, আর্টসের কোনো ভবিষ্যৎ নেই, এই কথাগুলোকে একেবারেই কর্ণপাত কিন্তু করবে না। তাহলে নেক্সট ভিডিওগুলোর জন্য অপেক্ষায় থাকো, আর খুব তাড়াতাড়ি তোমাদের সেই সম্পর্কে আলোকপাত করার জন্য আমিও চলে আসবো, তোমাদেরই এসপি ম্যাম। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন কিছুর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।